আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা ইউজ টু দ্বারা past indefinite tense এর অ্যাফার্মেটিভ করেছিলাম, নিয়মটা আমরা বলেছিলাম। এখন used to দ্বারা past indefinite tense এর used to এটা past indefinite বোঝায়। তো used to দ্বারা আমরা past indefinite tense এর এখন negative গঠন করব। তো আমরা বাংলায় কিভাবে চিনব? তো আমরা বাংলায় চিনব, বাংলা ক্রিয়া শেষে ত, তাম, তেন এবং না থাকবে, যেহেতু negative তাহলে না থাকবে। আমি যেতাম না, আমি ধূমপান করতাম না, আমি সকালে হাঁটতাম না, তারা আমাদের সাথে, হ্যাঁ তারা সেখানে যেত না, এরকম তো negative, এরকম তো তাম তেম না থাকবে। এটা আসলে কখন, এটা দ্বারা কখন ব্যবহার করবো এই ধরনের ঘটনাটা? যে অতীতে কোনো অভ্যাস, যে অভ্যাসটি ছিল না কিন্তু বর্তমানে আছে, অর্থাৎ অতীতকালে কেউ নদীতে সাঁতার কাটতো না কিন্তু এখন কাটে, অতীতকালে কেউ ধূমপান করতো না আগে কিন্তু এখন করে, অতীতকালে কেউ ঝগড়া করতো না কিন্তু এখন ঝগড়া করে, অতীতে কেউ ঘুষ খাইতো না কিন্তু এখন ঘুষ খায়, অতীতে কেউ নামাজ পড়তো না কিন্তু এখন নামাজ পড়ে। তো এরকম অতীতে কোনো অভ্যাস যেটা অতীতে ছিল না কিন্তু এখন আছে, এরকম বোঝাতে এই ধরনের স্ট্রাকচার ব্যবহার হয়। যেহেতু আমরা এটা past indefinite negative বোঝায়, হ্যাঁ used to, তাহলে সাবজেক্ট ইউজড, এই যে past indefinite used V two তো রয়েই গেছে, এই জন্য নেগেটিভের জন্য আমরা নট নিয়ে আসতে পারি। তারপরে টু আছে, ইউজড not to দিব, তারপরে ভি ওয়ান, আমি বলছিলাম যে টু এর পরে ভার্ব বসালে ভি ওয়ান বসে, কিন্তু মাঝে মধ্যে সামটাইমস, মাঝে মধ্যে কি ভি ওয়ান ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি হয়, ভার্ব টু ভার্ব থ্রি বা ভার্বের পাস্ট ফর্ম বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মের সাথে কখনো আইএনজি যুক্ত হয় না। তাহলে সরাসরি বলতে পারি ভার্বের সাথে আইএনজি, ভার্বের সাথে আইএনজি যদি বলি, হ্যাঁ বাংলাদেশের রাজধানী একটাই ঢাকা, এটা আর বলার কিছু নাই। তো যাই হোক, এখানে অবজেক্ট প্লাস বাকি অংশ দিলাম। এটাকে আবার এভাবেও করা যায়, যেমন আমরা টু do verb দ্বারা past indefinite tense এর টু do ভার্বে যখন negative করেছিলাম তখন কিন্তু আমরা সাবজেক্ট দিয়েছিলাম, দিয়ে ডিড দিয়েছিলাম, did not দিয়ে করেছিলাম, পরে ভি ওয়ান দিয়েছিলাম। তাহলে এইভাবে আমরা করতে পারি subject plus did not plus, এটাকে ডিডন্ট সংক্ষেপ করা যায়, নটটাকে ডিডন্ট। তাহলে subject plus did not plus use হবে, তখন আর ইউজ হবে না, পাস্ট ফর্ম হবে না, কেননা একবার তো did past ফর্মে ব্যবহার করেছি, এখানে ইউ ইউজটা হবে না, এখানে কি হবে ইউজ হবে। তারপর বাদ বাকি আগের মতোই টু দিব, টু এর পরে ভার্বের বেস ফর্ম অবজেক্ট থাকলে দিব, বাকি অংশ থাকলে দিব। তাহলে আমরা উদাহরণ করতে পারি কি, তাহলে স্ট্রাকচার তো আমরা বুঝেছি নেগেটিভের জন্য, হ্যাঁ যেহেতু ইউজ তো আগের মতোই আছে, নেগেটিভের জন্য শুধু এখানে একটা নট লাগাই দেব। আবার ডিড দিয়ে করতে পারি, ওই যে did not দিয়ে করতে পারি, ব্যাখ্যা তো আমরা করেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা উদাহরণ দিয়ে বুঝতে পারি এখন কি, আমি ধূমপান করতাম না, আমি ধূমপান করতাম না, তাহলে ওই স্ট্রাকচার I I used, I use স্ট্রাকচারগুলা একদম মুখস্থ করে না, রিয়েলাইজ করে করে আমি শিখা, একটু বেসিক জিনিসটা নিয়ে মাথায় শেখা। যদি আমি একদম মুখস্থ করে subject subject used to not use, এভাবে হবে না, আমার রিয়েলাইজেশন পাওয়ারটা থাকতে হবে। ইউজড কেন করলাম? যেহেতু পাস্ট ইনডিফিনিট, এই জন্য ভিটু নিয়ে আসলাম। আবার এখানে did not দিলাম, এখানে ইউজ কেন করলাম? যেহেতু ডিড আছে, একবার পাস্ট ফর্ম ব্যবহার করছি, তাহলে এখানে ভি ওয়ান ব্যবহার করলাম। তো যাই হোক, এখন উদাহরণ কি? আমি ধূমপান করতাম না, অর্থাৎ অতীতে আমি ধূমপান করতাম না, এটা এমন বোঝায় যে এখন বর্তমানে করি, এরূপ হলে এই ধরনের হয়। তাহলে I used not to smoke, আমি ধূমপান করতাম না। আবার এটাকে ডিড দিয়ে আমি করতে পারি, I did not use to smoke, I did not use to smoke. এগুলো বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রেও আসে, বিভিন্ন আমরা রিডিং পাঠ করতে গেলে বা আমি একটা এস এসে প্যারাগ্রাফ যাই কিছু লিখতে গেলাম, এগুলো তো লাগে, বিভিন্ন বাক্য করতে গেলে আমার কি লাগে। তো আরো মজার ব্যবহার রয়েছে, তাহলে পরবর্তী ক্লাসে আমরা ইউজ টুর দ্বারা ইন্টারোগেটিভ গঠন নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।